আজকে স্বর্ণ প্রথম স্কুলে যাইতে আছে, স্কুল খোলনের পর, মানে স্কুল খোলার পরে আর কি। কি জল হয়েছে এটার মধ্যে। আর স্বর্ণর বাবা এটার মধ্যে কতটি গোলাপ ফুল দিয়ে দিছে গাছের।
মশাই মশা।
এখন যত বুড়ো হইতেছি, কলজাটা ছোট হইতে আছে, এখন ডর লাগে। এরকম এরকম করতেছে। এই যে সারাদিন মোটর লইয়া ব্যস্ত, মানে 2 দিনের থেকেও বেশি লাগতে পারে। এই 2 দিন আমরা কেমনে চলুম, কেমনে কি করুম, কিছু বুঝতেছি না। তার হইছে আর একটা কিতা করে। কোন দিন যাই আবার স্বাভাবিক হমু, অস্বাভাবিক অবস্থায় আছি। এই মশারিও শেষ করে লাইতেছে, মা গো মা। আজকে এক সপ্তাহের উপর হয়েছে বৃষ্টি শুরু হয়েছে, যে বৃষ্টি আর কমেই না, কমার কোনো নামই নাই বৃষ্টি। তো আজকে সনর স্কুল খুলছে গত দিনের থেকে। তো গতদিন তো স্কুলে গেছে না, গতদিন সনর মানে ওই যে আর্ট কম্পিটিশনের প্রাইজ পেয়েছে, তো হিয়ানে যাইতে হয়েছে, এর লেগে কালকে স্কুলে গেছে না। তো আজকে তো যাইতে হইব। এদিকে বৃষ্টি এতক্ষণ মানে খুব জোরে বৃষ্টি হয়েছে, এখন একটু কমছে। তো সনও রেডি, এই যে। তো দেখো বাইরে বৃষ্টির কি অবস্থা। এই দেখো, অক্ষণ মানে ধরো 1-2 মিনিট হয়েছে বৃষ্টি যে থামছে আর কি। এই দেখো উঠানে জল, কি অবস্থা, সামনে শ্যাওলা টাওলা পড়ে গেছে বৃষ্টি। আর উঠানে ঘাস টাস উঠে একাকার অবস্থা। আর ঘরের মধ্যে তো জামা কাপড় দেখো, সব জায়গায় শুধু জামা কাপড়ের টাল। আজকে এক সপ্তাহ ধরে জামা কাপড় শুকায় না, এখন শোকেসের থেকে জামা কাপড় নামাইয়া নামাইয়া পরন লাগতেছে, মানে এরম অবস্থা আর কি। একটা জামা কাপড়ও শুকাইতেছে না। এখন হইছে সোনার স্কুলের গাড়ি আইয়নের লেগে অপেক্ষা। আজকে সোনা প্রথম স্কুলে যাইতে আছে, স্কুল খোলনের পর, মানে স্কুল খোলার পরে আর কি। 16 দিন বন্ধ আছিল, তো কালকে খুলছে, আজকের থেকে যাইতে আছে। আজকে স্বর্ণর স্কুলের টিফিন দিছি রুটি আর আলু ভাজি আর শসা নাকি। তো চলো দেখতে থাকো ব্লগটা। স্বর্ণরে স্কুলের গাড়ি তুলাইয়া দিয়ে আইছি। আর এদিকে দেখো, এটার মধ্যে একদিন একটা মানে পদ্ম গাছ লাগাইছিলাম, তোমরা একটা ভিডিওতে দেখাইছিলাম। এই পদ্ম গাছটাই বৃষ্টির আগে যে সময় কড়া রৌদ্র আছিল, এই রৌদ্রে পাতাটি জ্বললা গেছে। আর এখন জলে এত টইটুম্বুর অবস্থা, মানে এই কারণে হয়তো এটির পাতাটি সব পচা গেছে। তখন এটা থেকে জলটি একটু কমাই দেখি কি হয়, ভিতরে যদি টিউবারটা ভালো থাকে তাইলে হয়তো আবার পাতা মেলতে পারে। দেখা যাক। ওই দেখো কি জল হয়েছে এটার মধ্যে। আর সোনুর বাবা এটার মধ্যে কতটি গোলাপ ফুল দিয়ে দিছে গাছের থেকে কাটতে।
এই দেখো, পাতাটি একটাও নেই, অনেকটা জল কমাইছি, পাতাটি একটাও নাই। দেখা যাক নতুন পাতা হয় কিনা। ওই দেখো আছে, গোড়ার মধ্যে একটা ছোট্ট পাতা আছে। যাক, এখনো বাচ্চা আছে।
শ্যাওলা হয় বৃষ্টির জন্য।
পুকুরে আইছি, পূজা দিতাম, ঠাকুরের বাসন ধুইতাম, স্নান করছি পুকুরের জলে, পুকুরে নামছি না, সোনার বাবা জল নিয়ে দিছে। আমার ভীষণ ডর লাগে পুকুরে নামতে। আগে অনেক পুকুরে স্নান করছি, এখন যত বুড়ো হইতেছি কলজাটা ছোট হইতে আছে, এখন ডর লাগে। <laughs> এখন আর পুকুরে স্নান করি না। অনেক কিছু দেখতাম পুকুরে মাঝে মধ্যে, এরকম এরকম করতেছি, পুকুরে স্নান করি না।
এখানে তো জল, এখানে খালি পায়ে হাত নামতে হবে।
মশা মশা মশা
মশা। মশাই মশা। মা, এই পিঁড়েটাও মানে অর্ধেকের হয়ে গেছে, ডুবে যাওয়ার অর্ধেক হয়ে গেছে।
আবার আসতে হবে ফুল তোলার জন্য। তো আমার অবস্থা করুণ, আমার চেহারার দিকে কেউ নজর দিও না, কারণ আমি সারাদিন ঘুমাইছি আজকে। আর পুকুরে গিল্লেগে স্নান করছি এটাও কইছি না তোমরা। পুকুরে স্নান করছি হচ্ছে আমরার মোটরটা নষ্ট হয়ে গেছে, তো জল নাই, এর লেগা পুকুরের জলে স্নান, পুকুরের জলে সব কিছু। তখন সন পুকুরের জলে হাত মুখ ধুইব। তো এর লেগা বাড়িতে গেছিল, আবার হয় চপ্পল আনতো, অন্য জুতা পরে আইছিল, তো এখন হাওয়াই চপ্পল লইয়া আইছে পা ধুইতে। তো আমি আজকে সারাদিন অপেক্ষা করছি মোটর নি ঠিক হয়, তারপরে জল পুরামু স্নান করুম, এর লেগে সারাদিন স্নানও করছি না। তো এরপর এখন দেখি যে মোটর আজকে আর ঠিক হইতো না, তো এবার পুকুরে স্নান করার লাগছে। এই যে সারাদিন মোটর লইয়া ব্যস্ত, সারাদিন এদিক থেকে ওদিকে যাইতে আছে মোটর লইয়া লইয়া, মোটর ঠিক করানোর লাগে, তো কিন্তু ঠিক হইতেছে না। অন জল লইয়া কলে জল তোলনের চেষ্টা করতেছে, যাতে কলের জল দিয়া ঘরের কিছু করন যায় আর কি। মানে সিদ্ধতের আর শেষ নাই আর কি, সিদ্ধতের এক শেষ। ধুইছিস? আয় চলো এবার পূজা দি। শোনো স্কুল থেকে আইয়া পড়ছে। আমার আজকে পূজারও দেরি, সব দেরি। রান্না বান্নার কথা তো কইয়া লাভ নাই। সকালে শুধু আলু ভাজি আর ডিম ভাজি করছি, আর কালকের মাছের তরকারি লতি দিয়ে শুটকি দিয়ে রাঁধছিলাম, এডি আছে। তো কই যে আপাতত আজকের লাগে বাঁচাইছে ঠাকুরে, তো এডি দিয়ে খামু আজকে, কোনো রকম চালামু।
আর বৃষ্টিতে দেখো আমরার বাঁশ গাছটি সব ভাঙ্গিয়া পুকুরে সব, আর পুকুরের জল অনেকটা বাইরে গেছে, অনেক দুই তিনটা সিঁড়ি ডুববে গেছে, এত জল হইছে, দেখলে ডর লাগে। ওই যে আমার পূজা কমপ্লিট। আজকে দেখো একদম বড় লাল জবাটা ফুটছে, মানে একটা ফুল দিলে পুরা ঘরটারে আর দেখা যায় না, মানে পুরো এক ঘরের থেকেও বড়, এত বড় জবাটা। আমার এত পছন্দের এই জবা, কইয়া লাভ নাই। আজকে পূজার প্রসাদ দিছি আপেল, তো প্রসাদ উঠানো হয়ে গেছে, পূজা কমপ্লিট। পূজা দিয়া ভাত টাত খাইয়া রেডি হইলাম। তো এখন একটু ইয়ানে বইছি, মশার লাগে তো বইন যাইতেছে না। এখন বাজে 5:30, ভাত খাইছি 5টার সময়। তো জলের তো এক সিদ্ধত, খাইতে টাইতে ইচ্ছা করতেছে না, খাইতে অনেকটা দেরি হয়েছে। ওই দেখো বালতি বালতি জল এটি সব পুকুরের থেকে আনিয়ে রাখছে। আর কলের জলটিও ভীষণ ঘোলা, মানে কলের জল উঠাইয়া মোটরওয়ালা কলের মোটর না থাকলে জল উঠে না। তারপরে মানে যে মোটরের যে পাইপটা, এই পাইপটা যে খোলা থাকে, বাতাস ঢুকে জল উঠে না। ওইটার মধ্যে একটা গাছের গোড়া ঢুকাইয়া এটা আটকাইয়া সোনার বাবা পুকুরের থেকে জল ঢাইলা ঢাইলা তারপরে অনেক কষ্ট করে জল উঠাইছে। কিন্তু জলটি একদম আয়রনযুক্ত ঘোলা, এটি ইউজ করানোর যোগ্য না। তো কিছুটা আনছে, মানে হাত টাত পা টা ধোনের লাগে আর কি। তারপরে পুকুরের থেকেও আনছে যে দুই বালতি জল। তো আমরা আজকে মহা বিপদে আছি। এমন সময় আমরার ঘড়িটাও নষ্ট হয়ে গেছে। আজকে সোনার বাবা কয় যে আজকে সব কিছু একসঙ্গে কেমনে হইলো এরকম, আজকের দিনটাই খারাপ আমরা হাসতে আছি, মানে যা একটা অশান্তি লাগতেছে এটা কইয়া বোঝানোর মতো না, মানে ভীষণ অশান্তি লাগতেছে আসলে। আজকের দিনটা ভীষণ খারাপ আমরার লাগে, সব দিক দিয়া মানে এইরকম অবস্থা আর কি। মানে জল নাই, মোটর দুইটা, আমরার মোটরের মেশিন দুইটা, দুনোটা মেশিন নষ্ট হয়ে গেছে। তো দুইটা ঠিক করতে ধরো দুই দিনের উপরে লাগতে পারে, এরকম কইছে যে ঠিক করে আর কি, মানে 2 দিনের থেকেও বেশি লাগতে পারে। এই 2 দিন আমরা কেমনে চলুম, কেমনে কি করুম কিছু বুঝতেছি না। তার উপর আবার সাপ্লাইয়ের জল আইয়ে কিন্তু আমরা বাড়িত, কিন্তু আজকে কয়দিন ধরে সাপ্লাইয়ের জলের লাইনটাও খারাপ। এবার ভাবো যদি সময় খারাপ না হয় তাইলে এরকম কি হয়? এই হচ্ছে অবস্থা আমরা আজকে। হয়েছে আর একটা কিতা করে, মানে জলের কোনো অপশানই নাই। পুকুর আছে, পুকুরে তো অনেক জল, পুকুর তো দেখছোই অনেক জল, কিন্তু সব কাজে তো আর পুকুরের জল ইউজ করানো যেত না। রান্নার কাজে মুখ ধোয়া, মুখে এই পুকুরের জল তো মুখে নিতে ইচ্ছা করতো না। তারপরে রান্নার খাওয়ার এসব তো হইতো না। এখন খাওয়ানোর লাগে দুই ড্রাম জল অর্ডার করছে, মিনারেল ওয়াটার। এইসব অবস্থা আর কি আমরার, কিচ্ছু শান্তি লাগতেছে না। এই পরিস্থিতি কয়দিন ধইরা চলবো কইতে পারি না, কোন দিন যাই আবার স্বাভাবিক হমু, অস্বাভাবিক অবস্থায় আছি। এই মশারিও শেষ করে লাইতেছে, মা গো মা। চলো ভিডিওটা শেষ করি, আর ভাল লাগে না, একটু ফ্যান চালাই, ঘরে থাকি। টাটা।
টাটা।